আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবেও অনেকেই কোম্পানির ভিসাতে আসতে চাচ্ছেন। এই কোম্পানির ভিসা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। একশো পার্সেন্ট কোম্পানির ভিসা বললেই কি এইটা আসল হয় কিনা? সৌদি আরবে আপনারা যারা একশো পার্সেন্ট কোম্পানির ভিসা নিয়ে আসার পরিকল্পনা করতেছেন, অ্যাকচুয়াল এটা কি সম্ভব কিনা বর্তমান সময়ে? কারণ বর্তমান পরিস্থিতি অনেকটাই খারাপ, আর এই খারাপ পরিস্থিতিতে কোম্পানির ভিসাতে আসাটা কতটা ঝুঁকিপূর্ণ এটা অনেক প্রবাসীরাই জানেন না। অনেকেই কোম্পানির ভিসা নিয়ে ফাঁদে পড়তেছেন, আর এই ফাঁদ থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার সতর্কতা। কারণ এজেন্সিরা যেভাবে আপনাদেরকে বলবে, দালাল যেভাবে আপনাদেরকে বলবে, সেভাবে কিন্তু অ্যাকচুয়াল হবে না। তাদের বিজনেস একরকম, কোম্পানির বিজনেস অন্যরকম। অনেকেই জানেনই না যে কোম্পানির ভিসা মানে কি, কোম্পানির ভিসাতে কিভাবে আমাদের প্রবাসীদেরকে কাজ করতে হবে আর কোন সিস্টেমে কাজ করতে হয়। অ্যাকচুয়াল কোম্পানির ভিসা মানে হচ্ছে ডাইরেক্ট একটা কোম্পানিতে আপনি আসবেন, আসার পর কাজ করবেন, এটাই হচ্ছে কোম্পানির ভিসা মানে। আর ওই কোম্পানিটাই আপনার যাবতীয় যে সমস্যা সমাধান করবে, যাবতীয় কাজের যে বিষয়বস্তুগুলো রয়েছে, স্যালারির বিষয়বস্তুগুলো রয়েছে, ডাইরেক্টলি আপনার হাতে পাবেন। আরবের কোম্পানির ভিসা ইস্যু করার সিস্টেমটা হচ্ছে, আপনি যখন ডাইরেক্টলি সৌদি আরবের কোম্পানির ভিসাতে আসবেন, ওই কোম্পানির ভিসায় আপনাকে কিন্তু ডাইরেক্টলি ও নিয়ে আসবে আপনাকে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটির কথা চিন্তা করে। কারণ আপনাকে যে ফ্যাসিলিটিগুলোর কথা বলবে হুবহু তাকে ওই সিস্টেমে কিন্তু মেনটেন করতে হবে। কোম্পানির ভিসার যেই ইকামা হয়ে থাকে, সেই ইকামা কিন্তু ডাইরেক্টলি কোম্পানি দিয়ে থাকে। কোম্পানির বাইরে কেউ আপনাকে ইকামা দিতে পারবে না। এবং ওই কোম্পানিতে আপনার ভিসার যেই তথ্যটা উল্লেখ করা ছিল, ইকামাতেও কিন্তু ওই তথ্যটা উল্লেখ করা থাকবে। ইকামার বাইরে কিন্তু কোনো কিছুই থাকবে না এবং ভিসার বাইরেও কিন্তু কোনো কিছু থাকবে না। যেমন স্পন্সর নেমের জায়গায় যে কোম্পানির নেমটা থাকবে, আপনার ইকামাতে হুবহু ওই নেম থাকবে এবং আপনার যে পেশা, এই পেশার উপরেও কিন্তু আপনার ইকামা হবে। আর ওই পেশা অনুযায়ী আপনাকে সৌদি আরবে আসার পর কাজ করতে হবে। এখানে এজেন্সির অনেক ধরনের বাটপারি রয়েছে। অনেকেই বলে যে কেন ডাইরেক্ট কোম্পানি হবে এবং ওইভাবে একটা বিজ্ঞাপন প্রচার করে। ইউটিউব, ফেসবুকে আপনারা অনেক ধরনের বিজ্ঞাপন দেখেন, আর এই বিজ্ঞাপনগুলো কিন্তু খুব চাকচিকভাবে আমাদের প্রবাসীদেরকে সামনে উপস্থাপন হয়। যেমন আপনি ফোন টিপতেছেন, তার মধ্যে একটা বিজ্ঞাপন আসলো, ডাইরেক্ট কোম্পানির ভিসা ফ্যাসিলিটি বিভিন্ন ধরনের রয়েছে। এই ধরনের বিজ্ঞাপন দিয়ে কিন্তু ওই এজেন্সি আপনাদেরকে কাছে টানে। অ্যাকচুয়াল সেরকম সিস্টেমে আপনি যেতে পারবেন কিনা, ওইরকম হবে কিনা, এটা কিন্তু আসলে বিজ্ঞাপন দেখে বলার মতো সিস্টেম নেই, কারণ অনেক স্পষ্টভাবে তারা বিজ্ঞাপনগুলো প্রচার করে। এই বিজ্ঞাপনগুলো দেখে যদি আপনি ওই কোম্পানির ভিসাতে আসেন এবং ওই কোম্পানি কতটা আজ যে আপনার পরিচালনা হবে সেটা অনেক প্রবাসীরাই জানেন না। আপনারা যারা এই কোম্পানির ভিসাগুলো বর্তমানে বাংলাদেশ থেকে নিচ্ছেন এবং বিভিন্ন কান্ট্রি থেকে কোম্পানির ভিসাগুলো নেওয়ার জন্য আপনারা চেষ্টা করতেছেন, সৌদি আরবের ডাইরেক্ট একটা কোম্পানির ভিসাতে কাজ করবেন, ডাইরেক্ট একটা কোম্পানিতে আসবেন, অ্যাকচুয়াল এটা বড় ধরনের একটা ফাঁদ। আর এই ফাঁদ থেকে বের হয়ে যাওয়ার জন্য আপনার সিস্টেমটা হচ্ছে এই সকল চাকচিক বিজ্ঞাপন থেকে দূরে থাকতে হবে এবং আপনি যে এই যে ডাইরেক্ট কোম্পানির ভিসাতে আসতেছেন, সৌদি আরবে আসার পর বড় ধরনের একটা সমস্যা করবেন, সাপ্লাই কোম্পানির আন্ডারে আপনাকে কাজ করতে হবে, এই ধরনের বড় সমস্যায় আপনি পড়ে যাবেন, তখন কিন্তু অ্যাকচুয়াল আর করার কোনো কিছুই থাকবে না। সত্যিকারের যদি কোনো কোম্পানির ভিসাতে এই বর্তমান সময়ে সৌদি আরবে আসতে চান, তাহলে অনেক ধরনের প্রক্রিয়া রয়েছে, অনেক ধরনের সিস্টেম রয়েছে। এই সিস্টেম এবং এই প্রক্রিয়াগুলো মেনটেন করে তারপরে আপনাকে এই কোম্পানির ভিসাতে আসতে হবে, নয়তো কিন্তু আপনি ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসাতে সৌদি আরবে আসতে পারবেন না। ভিসাগুলো চেনার উপায় হচ্ছে আপনাকে যে ভিসা দিচ্ছে সেই ভিসাতে কোনো ধরনের জালিয়াতি, কোনো ধরনের বাটপারি, কোনো ধরনের চিটারি থাকবে না। কোম্পানির ভিসার স্যালারি কম হয়ে থাকে কিন্তু ফ্যাসিলিটি ভালো হয়ে থাকে। ওই ফ্যাসিলিটিগুলোর কথা আপনাদেরকে বলবে এবং স্যালারির কথাটা বলবে অল্প। আর অবশ্যই ওই কোম্পানিতে যে ধরনের পেশাতে আপনি সৌদি আরবে আসার পর কাজ করবেন সে ধরনের পেশা উল্লেখ করা থাকবে, ওই পেশার বাইরে কোনো পেশা উল্লেখ করা থাকবে না। অ্যাকচুয়াল আপনি যখনই একটা ভিসা নেবেন তখনই বুঝবেন যে এটা কোম্পানির ভিসা, এটা সাপ্লাই কোম্পানির ভিসা। কারণ ওই ভিসাতে বিভিন্ন ধরনের তথ্য থাকে যেগুলো যাচাই বাছাই করলে আপনি একেবারে ক্লিয়ার হয়ে যাবেন যে কোনটা কোম্পানির ভিসা আর কোনটা বাইরের সাপ্লাই কোম্পানির ভিসা। এখন প্রশ্ন আসে অ্যাকচুয়াল কি কি ডকুমেন্ট দেখে আপনি বুঝতে পারবেন যে ওইটা ডাইরেক্ট একটা কোম্পানির ভিসা। ডকুমেন্ট আপনাকে প্রথমে যেটা দেখতে হবে এগ্রিমেন্ট, কারণ একটা ভিসা বাংলাদেশে আসার আগে এগ্রিমেন্ট আসে। এগ্রিমেন্ট পেপারটা আপনাকে ভালোভাবে যাচাই করতে হবে। এগ্রিমেন্ট পেপারে আপনার কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি, কি যোগ্যতা যাচাইয়ের জন্য তারা কিন্তু পাঠাবে যে আপনার কি যোগ্যতা রয়েছে, আপনার মানে কোয়ালিফিকেশন কি পর্যন্ত রয়েছে, আপনি অ্যাকচুয়াল ওই ধরনের কাজ করবেন কি না, সৌদি আরবে আসার পর কত দিনের কন্ট্রাক্ট, কতদিন পর আপনি দেশে আসতে পারবেন, যাবতীয় তথ্যগুলো কিন্তু এগ্রিমেন্টের ভিতরে লেখা থাকে, যেটা সমস্যাও হতে পারে অসমস্যাও হতে পারে। কোম্পানি একেবারে স্টেট কার্ড ওই এগ্রিমেন্ট পেপারে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে। তার পরবর্তীতে হচ্ছে ভিসা পেপার। যখন আপনার ভিসা মুফা হবে, যখন আপনার মেডিকেল হবে, এই যাবতীয় খরচগুলো কে বহন করবে, কোম্পানি বহন করবে না আপনি বহন করবেন, সেই তথ্যগুলো কিন্তু এগ্রিমেন্টে লেখা থাকে। পাশাপাশি আপনার ভিসা যখন আপনি পাবেন তখন কিন্তু ভিসাতেও আপনি দেখতে পারবেন যে ওই কোম্পানির ভিসা আপনাকে দেওয়া হচ্ছে নাকি অন্য কোনো কোম্পানির ভিসা আপনাকে দেওয়া হচ্ছে, সেটা আপনি দেখতে পারবেন। আপনার পেশা গুরুত্বপূর্ণ সহকারে আপনি দেখতে পারবেন। এই সকল বিষয়গুলো বিবেচনা করে আপনি জানতে পারবেন যে এটা কোম্পানির ভিসা না ডাইরেক্ট কোম্পানির ভিসা। অ্যাকচুয়াল যারা ভিসা এক্সপার্ট রয়েছে তাদের মাধ্যমে আপনি জানতে পারবেন। এবং কি আপনারা যদি কমেন্ট করেন কিংবা আমাকে ইমেল করেন, আমিও আপনার এই কোম্পানির ভিসাটা চেক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। কোম্পানির ভিসা নিয়ে বাংলাদেশে কিন্তু এজেন্সি এবং দালালের যত বাটপারি এবং বিভিন্ন ধরনের প্রতারণা আপনারা শিকার হন। এই কোম্পানির ভিসাগুলোর কথা বলে এজেন্সি এবং দালাল আপনাদেরকে আকৃষ্ট করে, আপনাদেরকে টানে এবং মিষ্টি মিষ্টি কথা বলে বলে ওই এজেন্সিতে আপনাদেরকে নিয়ে আসে। নিয়ে আসার পর দেখা যাচ্ছে যে ওই এজেন্সি আপনাকে একটা ভিসা ধরিয়ে দেয়, তার প্রথমে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, যেমন পঞ্চাশ হাজার, এক লাখ এরকম টাকা হাতিয়ে নিয়ে আপনাকে যদি একটা খারাপ ভিসাও ধরিয়ে দেয়, তখন আপনার আর কোনো কিছু করার থাকে না, সৌদি আরবে আসতে হবে, এটাই আপনার বাধ্যতামূলক হয়ে যায়। এই ভিসাগুলো নিয়ে অনেক প্রবাসীরাই সৌদি আরবে আসছে, তারা কিন্তু প্রতারণার শিকার হয়েছে। হাজার হাজার প্রবাসী বর্তমানে সৌদি আরবে অবস্থানরত রয়েছে, যাদের কাজ নেই, যাদের ইকামা নেই, যাদের কাজ করিয়ে নিচ্ছে, স্যালারি দিচ্ছে না। কেউ কেউ সৌদি আরবে আসতে এয়ারপোর্টে রিসিভ করতে যায়নি, এরকম কোম্পানির সংখ্যা হাজারও রয়েছে যারা কোম্পানির ভিসাগুলো নিয়ে প্রতারিত। আবার এমনও রয়েছে যে যারা ফ্রি ভিসা সিস্টেমে সৌদি আরবে আসছে, আসার পর ডাইরেক্ট একটা কোম্পানিতে কাজ পেয়েছে, ডাইরেক্ট একটা কোম্পানিতে কাজ করতেছে ট্রান্সফারের মাধ্যমে। অ্যাকচুয়াল ভালো কোম্পানি বর্তমানে সৌদি আরবে একেবারেই নেই। আর ভালো কোম্পানির ভিসাগুলো আপনি যেভাবে ঢুকবেন তা হচ্ছে free visa system. Free visa system ছাড়া বর্তমানে সৌদি আরবের কোম্পানির ভিসা হচ্ছে না। তবে ছোটোখাটো যে কোম্পানির ভিসাগুলো রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে হচ্ছে। তবে এই ভিসাগুলো নেওয়ার জন্য সৌদি আরবে অবস্থানরত আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তাদের মাধ্যমে এই ভিসাগুলো নিতে হবে। তাদের মাধ্যমে যদি এই ভিসাগুলো নিতে পারেন, অ্যাকচুয়াল এটা আশা করা যায় যে আপনি ঠকবেন না এবং ভালো একটা কোম্পানিতে আপনি আসতেছেন। যদি তারা বলে যে এটা কোম্পানির ভিসা, তাহলে। তারপরেও অনেক আত্মীয় স্বজনের ভিতরেও বাটপার রয়েছে, তাদের থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন। এই তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিলাম। অবশ্যই মনে রাখবেন, একটা ভিসা নেওয়ার সময় যেই সকল বিষয় যাচাই বাছাই করবেন, প্রথমে জানার চেষ্টা করবেন ভিসাটার এগ্রিমেন্ট রয়েছে কিনা, মানে কোনো ডকুমেন্ট পেপার রয়েছে কিনা, সিল সাপোর্ট দেওয়া সৌদি আরব থেকে আসছে এরকম সিল সাপোর্ট দেওয়া কোনো পেপার রয়েছে কিনা, যেহেতু আপনি কোম্পানির ভিসাতে বর্তমানে সৌদি আরবে আসতেছেন, এই বিষয়টা আপনাকে জানতে হবে। পরবর্তীতে আপনার ভিসার মুখা হবে, আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, আপনার মোবাইল ফোনের মাধ্যমে এই ভিসাগুলো যাচাই বাছাই করতে পারবেন। যেহেতু এখন কিন্তু ভিসা চেক করা, প্রত্যেকটা দেশের ভিসা চেক করা একেবারে পানির মতো সহজ। এখন ধোঁকা বাজিতে পড়া মানে হচ্ছে আপনি প্রতারণার শিকার হওয়া। অবশ্যই এই প্রতারণা থেকে বাঁচতে নিজের তথ্যগুলো নিজে যাচাই বাছাই করার চেষ্টা করবেন। নিজে না পারলে আমাদের মতো অনেকেই রয়েছে যারা আপনাদেরকে তথ্যগুলো দেয়, তাদের হেল্প নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো পরামর্শের জন্য কিন্তু এখন বিভিন্ন ধরনের মাধ্যম রয়েছে। আমরা যেরকম আপনাদেরকে পরামর্শগুলো দিয়ে থাকি, পাশাপাশি এরকম কিন্তু সরকারি অনেক সাইট রয়েছে, সরকারি অনেক মাধ্যম রয়েছে, বিএমইটি অফিস রয়েছে। কোনো বিষয়ে আপনার সন্দেহ লাগলে আপনি তাদের কাছ থেকেও পরামর্শ নিয়ে কাগজপত্রগুলো ভেরিফাই রয়েছে কিনা, এই ভেরিফাই কাগজপত্র ঠিকঠাক রয়েছে কিনা, এগুলো ডকুমেন্ট আপনাদের হাতে রাখার চেষ্টা করবেন। যার কাছ থেকে ভিসা নেবেন অবশ্যই আগে যাচাই বাছাই করে তারপরে জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন অ্যাকচুয়াল ওই ভিসাতে আসা ঠিক হবে কিনা। হুটহাট করে কারো কথা শুনে, কারো মানে মিষ্টি তথ্য শুনে আপনি শিওর হবেন না যে আপনার অ্যাকচুয়াল সেরকমই হবে, কথায় কাজে মিল হবে সেরকমই হবে। সেগুলো যাচাই বাছাই করার জন্য আপনি কাগজপত্রগুলো ভেরিফাই করে যাচাই করার চেষ্টা করবেন। অনেক মাধ্যম রয়েছে, বিএমইটি অফিস রয়েছে, বিএমইটি অফিসে গেলেও কিন্তু আপনি এই তথ্যগুলো সঠিকভাবে জানতে পারবেন। সর্বশেষ একটা তথ্য আমি আপনাদেরকে দিতে চাই, আপনারা যারা বর্তমানে কোম্পানির ভিসাগুলো খুঁজতেছেন, অ্যাকচুয়াল কোম্পানির ভিসাগুলো পাওয়া একমাত্র সহজ উপায় হচ্ছে যারা ওই কোম্পানিতে কর্মরত রয়েছে। সৌদি আরবে অনেক প্রবাসী, আপনার আগে অনেক প্রবাসী আসছে আপনার আত্মীয় স্বজনের ভিতরে, তারা হয়তো ভালো কোনো কোম্পানিতে কাজ করতেছে, সেই কোম্পানি ভিসা না দিলেও সে যাতে কিভাবে আপনাকে ওখানে নিয়ে আসবে সেই টেকনিক যদি তার জানা থাকে তাহলে তার মাধ্যমে আপনি ভিসা নেওয়ার চেষ্টা করবেন। তারপরও একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে জেনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ অযথা আপনি ভিসা নিলেন সে পরবর্তীতে আপনার কোনো উপকারে আসতে পারবে না। তো সেই ধরনের লোক থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং ভিসাগুলো নেওয়ার সময় অবশ্যই পরামর্শ করে নেওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি যে তথ্যগুলো দিলাম অ্যাকচুয়াল এই তথ্যগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাবেন। এছাড়াও কোনো পরামর্শ আপনার যদি জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। এবং আপনার যে তথ্য, এই তথ্যটা কমেন্ট আকারে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে সেই উত্তর জানিয়ে দেওয়ার চেষ্টা করব যতটুকু। আর বিভিন্ন ধরনের পরামর্শ কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। অনেক প্রবাসীরাই সৌদি আরবে আসার পর ফেসে যায় এবং বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে। আমরা ওই সকল প্রবাসীদেরকে অ্যাকচুয়াল তথ্য দেওয়ার চেষ্টা করি। কারো ইকামা না হলে ইকামা কিভাবে নিজে নিজে বের করা যায় সেই বিষয়টা আমরা জানানোর চেষ্টা করি। আপনারা বিভিন্ন ধরনের ঝামেলায় রয়েছেন, কফিলের বিভিন্ন ধরনের ব্যক্তিগত সমস্যায় রয়েছেন, আপনারা কিন্তু ওই বিষয়েও আমাদেরকে জানাতে পারেন। আর এই চ্যানেলে আমরা যে তথ্যগুলো দিই প্রবাসীদের কল্যাণের জন্য তথ্যগুলো দিয়ে থাকি, প্রবাসীদের ভবিষ্যৎ ভালো করার জন্য কিন্তু এই তথ্যগুলো দিয়ে থাকি। তাই আমাদের সাথে অবশ্যই কানেক্ট থাকুন, সর্বদাই কানেক্ট থাকার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।